ফুটবল ইতিহাসে এমন যুগ হয়তো আর কখনোই আসবে না। রোনালদো মেসি দুই দশক ধরে শাসন করছেন ফুটবলের জগৎ, নেইমার এনেছেন ব্রাজিলিয়ান জাদু। কিন্তু এখন প্রশ্ন একটাই, এই তিন কিংবদন্তির পর কে করবে ফুটবলের রাজত্ব? এমবাপ্পে বলছেন গতির শক্তি, হালান্ড ভাঙছেন সব রেকর্ড, ভিনিসিয়াস দেখাচ্ছেন জাদুকরী দক্ষতা। কিন্তু সত্যিই কি এরাই করবে মেসি রোনালদো নেইমারের শাসনের পরবর্তী রাজত্ব, নাকি ফুটবলের কিং এখনো লুকিয়ে আছে পৃথিবীর কোনো এক প্রান্তে? তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমান বিশ্বের এমন দশজন footballer সম্পর্কে যাদের স্কিল, ড্রিবলিং, জাদুকরী গোলে অনেকেই বলছেন তাদের মাথায় উঠবে আগামী ফুটবলের মুকুট, তারাই জিতবে ব্যালন ডি'অর, তারাই ভাঙবে মেসি রোনালদোর গড়া শত শত রেকর্ড। তো চলুন এক নজরেই দেখে আসি কে কে রয়েছে এই দশজন ফুটবলারের তালিকায়। আর আপনি জানলে অবাক হবেন, এক নম্বরে যে ফুটবলারটি রয়েছে সে ইতিমধ্যে মেসি রোনালদো নেইমারের অনেক রেকর্ড ভেঙে ফেলেছে। তাই সবাই বলছে এক নম্বর ফুটবলারটাই করবে আগামী ফুটবল বিশ্বের রাজত্ব। নাম্বার দশ, মাত্র সতেরো বছর বয়সী ফুটবল জগতে ঝড় তুলছেন যে তরুণ footballer তিনি হলেন লামিন ইয়ামাল। দুই হাজার সাত সালে জন্ম নেওয়া এই স্প্যানিশ উইঙ্গার ইতিমধ্যে হয়ে উঠেছেন ক্লাব বার্সার সর্বকনিষ্ঠ গোলদাতা এবং ইউরো দুই হাজার চব্বিশে স্পেনের চ্যাম্পিয়নশিপ জয়ের নায়ক। তার ড্রিবলিং, ভীষণ গোল করার দক্ষতা মেসির ছায়া দেখায়। রোনালদো, মেসি, নেইমারদের মতো কিংবদন্তিদের তালিকায় লামিন ইয়ামাল হতে পারেন পরবর্তী মহাতারকা। Number nine, Julian Alvarez. আর্জেন্টিনার এই তরুণ আজ ফুটবল জগতে ঝড় তুলছে। দুই বিশ্বকাপ এবং কোপা আমেরিকা জয়ী এই স্ট্রাইকার শুধু ম্যানচেস্টার সিটির নয়, এখন অ্যাটলেটিকো মাদ্রিদেও প্রমাণ করেছেন তার দক্ষতা। অসাধারণ গতি, তীক্ষ্ণ ফিনিশিং এবং দুর্দান্ত পজিশন, তিনি যেন এক প্যাকেজ। মেসির পাশে বিশ্বকাপ জিতে এখন নিজেই নিজের পথ তৈরি করছেন এই আর্জেন্টাইন footballer. মাত্র চব্বিশ বছর বয়সে বিশ্বকাপ ও কোপা জয়ী স্পাইডারম্যান আলভারেজ আর্জেন্টিনার নতুন মহানায়ক। ভবিষ্যৎ সেরা দশজন ফুটবলারের মাঝে আট নম্বর রয়েছে বুকায়ো সাকা। আর্সেনালের এই তরুণ উইঙ্গার আজ বিশ্ব ফুটবলের অন্যতম সেরা footballer. মাত্র বাইশ বছর বয়সে তার ড্রিবলিং, স্পিড আর গোল করার দক্ষতা মাঠে আতঙ্ক সৃষ্টি করে। প্রিমিয়ার লিগে ধারাবাহিক পারফরমেন্স, ইংল্যান্ডের হয়ে বড় টুর্নামেন্ট জেতা সাকা এখন মেসি, রোনালদো, নেইমারের পাশে লিখছে নিজের ইতিহাস। সাত নম্বর রয়েছেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার এই স্ট্রাইকার আজ বিশ্ব ফুটবল মঞ্চে অন্যতম সেরা এক নাম। ইন্টার মিলানের হয়ে তার গোল করার দক্ষতা একদম অসাধারণ। পেনাল্টি বক্সে তার পজিশন এবং ফিনিশিং মারাত্মক। দুই হাজার বাইশ সালে মেসির পাশে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন হয়েছেন, কোপা আমেরিকা জিতেছেন, ইন্টার মিলানকে জিতিয়েছেন লিগ শিরোপা। স্পিড, পাওয়ার আর গোল করার স্ট্র্যাটেজি সবকিছু মিলিয়ে লাউতারো মার্টিনেজ এখন বিশ্বমানের striker. Number six, Ronaldo, Messi, Neymar এই কিংবদন্তিদের তালিকায় এখন জায়গা করে নিয়েছেন ব্রাজিলের এক নতুন নাম রদ্রিগো গোয়েস। মাত্র তেইশ বছর বয়সেই হয়ে উঠেছেন রিয়াল মাদ্রিদের অপরিহার্য অস্ত্র।
চোখ ধাঁধানো গতি, মারাত্মক ড্রিবলিং আর গোলের নাক। বাম উইঙ্গারে তার দৌড় যেন বিদ্যুৎ, এক পায়ে কাটিয়ে দুই পায়ে ফিনিশ, এটাই রদ্রিগোর স্টাইল। দুই হাজার বাইশ চ্যাম্পিয়ন লিগে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে তার হ্যাটট্রিক আজ হয়ে আছে ইতিহাস। দুটি চ্যাম্পিয়ন লিগের ট্রফি, দুটি লা লিগা লিগের শিরোপা জিতে নিয়েছেন মাদ্রিদের সাথে। ভিনিসিয়াসের পাশে রদ্রিগো এখন মাদ্রিদের এক ভয়ঙ্কর জুটি। নাম্বার ফাইভ, মাত্র বিশ বছর বয়সী জুড বেলিংহাম ফুটবল জগতে ঝড় তুলেছেন। রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম সিজনেই তেইশটি গোল করে সবাইকে চমক দেখিয়েছেন এই ইংলিশ মিডফিল্ডার। তার বিশেষত্ব শেষ মুহূর্তে গোল। ক্লাব বার্সার বিপক্ষে সেই দুর্দান্ত পারফরম্যান্স এখনো সবার মুখে মুখে। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ সব জায়গায় রয়েছে জুড বেলিংহামের দুর্দান্ত দাপট। ম্যাচ উইনার মুভমেন্ট আর অসাধারণ ফিটনেসের কারণেই আজ তিনি হয়ে উঠেছেন বিশ্ব সেরাদের একজন। ভবিষ্যৎ সেরা দশজন ফুটবলার তারকার মাঝে চার নম্বর রয়েছে জামাল মুসিয়ালা। জামাল মুসিয়ালাকে বলা হয় ফুটবলের এক তরুণ জাদুকর। বলা হয় যদি ফুটবলের জাদু দেখতে চান তাহলে জামাল মুসিয়ালাকে দেখুন। এই জার্মান ইংলিশ তারকা বায়ার্ন মিউনিকের সবচেয়ে রোমাঞ্চকর প্রতিভা। তার ড্রিবলিং মেসির মতো জাদু, ছোট্ট জায়গায় বল নিয়ে ঘুরে বেড়ান তিনি। তিন চারজন ডিফেন্ডারকে একসাথে কাটিয়ে যেতে পারেন জামাল মুসিয়ালা। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তিনি যেন করেন সবকিছু, গোল, অ্যাসিস্ট, প্লে মেকিং। তার ক্লোজ কন্ট্রোল এবং দুর্দান্ত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা অসাধারণ। যদিও বর্তমানে জামাল মুসিয়ালা এক ভয়ঙ্কর ইনজুরিতে পড়েছেন, কিন্তু সবাই আশা করছে ইনজুরি থেকে ফিরে জামাল মুসিয়ালা হয়ে উঠবেন আগামী ফুটবলারদের মাঝে একজন মহাতারকা। Number three, goal machine Erling Haaland. ফুটবলে যদি কোনো রোবট থাকে তার নাম আর্লিং হালান্ড। এই নরওয়ের স্ট্রাইকার ম্যানচেস্টার সিটিতে খেলার সময় গোল করাই যেন মনে করেন খেলা। তার শক্তি, দানবীয় গতি, চিতার মতো ফিনিশিং, একদম নিখুঁত প্লান্টি বক্সের তিনি এক ঘাতক। ডিফেন্ডাররা তাকে কোনোভাবেই যেন থামাতে পারেন না। মাত্র এক সিজনে প্রিমিয়ার লিগে ছত্রিশটা গোল করে রেকর্ড ভেঙে ফেলেছেন এই নরওয়ের স্ট্রাইকার। তার হেডিং, সুইং পজিশন সবকিছুই যেন বিশ্বমানের। মাত্র চব্বিশ বছর বয়সে তিনি ইতিমধ্যে একশো পঞ্চাশটিরও বেশি গোল করেছেন। যদিও নরওয়ের হয়ে এখনো কোনো বিশ্বকাপ খেলতে পারেননি আর্লিং হালান্ড, কিন্তু ছাব্বিশ বিশ্বকাপে দেখা যাবে আর্লিং হালান্ডের জাদু। শুধু তাই নয়, এই বিশ্বকাপ দিয়ে হয়তো মহানায়কের মুকুটটা তার মাথায় তুলে নেবেন আর্লিং হালান্ড। নাম্বার দুই, ফুটবলের নতুন জাদুকর ভিনিসিয়াস জুনিয়র। যখন ভিনিসিয়াস বল নিয়ে দৌড়ান তখন রক্ষকরা কাঁপতে থাকে। এই ব্রাজিলিয়ান তারকা রিয়াল মাদ্রিদের এক সবচেয়ে বড় ভয়ঙ্কর অস্ত্র। তার গতি বিদ্যুৎ, ড্রিবলিং জাদু। বাম উইঙ্গার থেকে তিনি যেন এক ঝড়, রক্ষকদের সাথে খেলে গোল লাইনে পৌঁছে যান মুহূর্তেই। শুধু গতি নয়, তার গোল করার দক্ষতা যেন মারাত্মক। দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়নশিপের ফাইনালে তার গোলেই দলকে এনে দিয়েছিল ট্রফি। একাধিক লা লিগা শিরোপা গড়ে তুলেছেন এই football. মাত্র চব্বিশ বছর বয়সে ভিনিসিয়াস জুনিয়র এখন বিশ্ব টপ তিন খেলোয়াড়দের মধ্যে একজন।
ভবিষ্যৎ সেরা দশজন ফুটবলারের মাঝে এক নম্বর রয়েছে ফুটবলের এক বিদ্যুৎ গতির নাম কিলিয়ান এমবাপ্পে, যেই খেলোয়াড় উনিশ বছর বয়সে বিশ্বকাপ জিতে নিয়েছেন। রোনালদো মেসির পর যাকে বলা হয় ফুটবলের ভবিষ্যৎ। উনিশশো আটানব্বই সালে জন্ম নেওয়া এই প্লেয়ার দুই হাজার আঠারো সালের বিশ্বকাপে ফ্রান্সকে চ্যাম্পিয়ন বানিয়ে নিজেই হয়ে যান বেস্ট উইঙ্গার। ক্লাব ফুটবলে পিএসজিতে ছয় বছরে দুইশো ছাপ্পান্ন ম্যাচে দুইশো ছাপ্পান্নটি গোল করে ইতিহাস রচিত করেছেন কিলিয়ান এমবাপ্পে। আমরা তো জানি দুই হাজার বাইশ বিশ্বকাপে কিলিয়ান এমবাপ্পে হয়ে উঠেছিলেন মারাত্মক। ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে করেছিলেন হ্যাটট্রিক, জিতেছিলেন সর্বোচ্চ গোলদাতার মুকুট। যদি আর্জেন্টিনার বিপক্ষে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপটা নিজের করে নিতে পারতেন, তাহলে আজ এমবাপ্পে হয়ে উঠতেন বিশ্বসেরাদের মধ্যে একজন। যদিও সেই সুযোগ হয়নি, কিন্তু এমবাপ্পে হয়ে উঠতে পারেন আগামী ফুটবল বিশ্বের রাজত্বের রাজা। তো আজকের ভিডিওর এই দশজন ফুটবলার থেকে কে কে হবে আগামী ফুটবল বিশ্বে মেসি, রোনালদো, নেইমারদের মতো মহাতারকা, আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।